আমাদের মধ্যে আপনারা দেখেছেন ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের প্রধান নয়, একে অপরের সাথে সুশৃঙ্খল আমরা আমরা সামনে এগিয়ে যাব। ছাত্রদল একটা মিছিল নিয়ে এসেছে রবি সুমন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। কৃষক দল চট্টগ্রাম আমরা অভিনন্দন জানাচ্ছি। মহসিন চৌধুরী রানা, মীর জাকির, সালাউদ্দিন সুমন, আমরা দেখেছি আপনাদের মিছিলকে আমরা অভিনন্দন।
দলের কেন্দ্র কর্তৃক ঘোষিত জুলাই আগস্ট গণহত্যা শহীদদের স্মরণে আজকের কালো পতাকা মৌন মিছিল এই পর্ব অনুষ্ঠানের সভা মাননীয় জুলাই আগস্ট গণহত্যা শহীদদের স্মরণে কালো বেশ ধারণ করে দোয়া মাহফিল এই মৌন মিছিলের সংগ্রামী প্রধান অতিথি চট্টগ্রামের সন্তান, বাংলাদেশ জাতীয় দল চট্টগ্রাম বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক, আমাদের আপনাদের প্রিয় নেতা মীর মোহাম্মদ হেলাল উদ্দিন উপস্থিত, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আল্লাহর কৃতি সন্তান জনাব হেলাল উদ্দিন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক কর্ণফুলীর কৃতি সন্তান জনাব আলহাজ আলী আব্বাস সদস্য সচিব এবং উপজেলা ইউনিয়ন পৌরসভার নেতৃবৃন্দ, বিএনপি পরিবারের সদস্য ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বক্তব্য আমাদের প্রধান অতিথি সাহেব দিবেন। আমি শুধু আপনাদের সবাইকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে এখানে আজকে এই উপস্থিতির জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বের আন্দোলনে আমরা কেন্দ্রের সমস্ত কর্মসূচি আপনারা উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা পালন করছি এবং এই এই মৌন মিছিলে প্রমাণ করে দক্ষিণ জেলার ঘাঁটি তারেক রহমানের ঘাঁটি, দক্ষিণ জেলার মাটি বিশ্বাস মীর হেলালের ঘাঁটি, দক্ষিণ জেলার মাটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জনতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দক্ষিণ চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম। অনারা বেগুন কেমন আছেন? ভালো আছেন না? আজকের রাখো তারেক, রাখো, এক মিনিট এক মিনিট বলতেছি। হ্যাঁ রাখো আলমগীর ভাই, ঠিক আছে। সবল সবল ঠিক আছে। এই হয়েছে, এই বন্ধ করো, একটু বলি, সময় নেই সময় নেই। ঠিক আছে, এই হয়েছে হয়েছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি কর্তৃক মৌন মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, পটিয়ার গণমানুষের নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সফল আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া। সঞ্চালনায় আছেন আনোয়ারার কৃতি সন্তান, আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক সফল সদস্য সচিব, এই দক্ষিণ চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রাম জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। উপস্থিত আছেন এই দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস সাহেব সহ সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, এই দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ এবং এই দক্ষিণ জেলার আওতাধীন বিভিন্ন উপজেলা ও পৌরসভা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আবার আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি জুলাই আগস্টে আমাদের ছাত্রদল নেতা সৈয়দ ওয়াসিম শহীদ ওয়াসিম আকরাম সহ জুলাই আগস্টের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে। আজকে পুরো বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোটি কোটি নেতা কর্মী এই মৌন মিছিলে অংশগ্রহণ করছে আপনাদের মতো। আজকে এই দক্ষিণ চট্টগ্রামের লক্ষাধিক লোকের সমাবেশ প্রমাণ করে এই নবগঠিত দক্ষিণ জেলা বিএনপি নেতা কর্মীদের মধ্যে প্রাণ সঞ্চার করতে পেরেছে। এখন কিছু রাজনৈতিক কথা বলি। একাত্তরের এক পরাজিত শক্তি, যারা একাত্তরে দেশ বিরোধী ষড়যন্ত্র করেছিল, সেই গুপ্ত দলের নেতারা আবারও দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা উদ্যত্ত দেখিয়েছে বাংলাদেশের কিংবদন্তি নেতা, বাংলাদেশের যে স্বাধীনতা ঘোষক মহান রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান সম্পর্কে অত্যন্তমূলক বক্তব্য রাখতে তারা এটা এই জন্যই করে, যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একাত্তরে বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছিল এবং তারা সেই রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে পরাস্ত হয়েছে, আজকে তারা সে ভয় পায়, তারা বারবার তারেক রহমানের হাতে পরাস্ত হবে।
হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণ ভোমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যদি আর কোন ধরনের অপপ্রচার মধ্যস্থমূলক বক্তব্য রাখেন, বাংলাদেশের মাটিতে একাত্তরের মতো পিটিয়ে বিদায় করবেন। আজকে এই শুনেন শুনেন শুনেন, আজকে এই রাখো, আরে বলি, আরে মজা বাবা, শোনো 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 শোনো, আরে শোনো, আরে শোনো না, শোনো শোনো, এখানে যে লক্ষাধিক লোক, কাউকে কি নেত্রকোনা থেকে আনতে হয়েছে, ময়মনসিংহ থেকে আনতে হয়েছে, রংপুর থেকে আনতে হয়েছে, আরে মহানগর থেকে কাউকে আনতে হয়েছে? সব কোথাকার লোক? উত্তর দক্ষিণ চট্টগ্রামের লোক। একদল আছে, এক হাজার লোকের মিছিল করতে হইলে তিরিশ ডিস্ট্রিক্ট থেকে লোক আনে। তারা চ্যালেঞ্জ করতে চায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। আকাশ অনেক বড়, সুবিশাল, সেই আকাশের বিস্তৃত বিশালতা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার কর্ণধার দেশনায়ক তারেক রহমান। আকাশ ঢাকতে পারবেন না, তারেক রহমানকে ঢাকতে পারবেন না। সময় থাকতে ওনাকে রাজি করেন বাংলাদেশে থাকার জন্য। আর যদি কোন ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখেন, এই দক্ষিণ চট্টগ্রাম থেকে ঘোষণা দিচ্ছি, পিঠের চামড়া থাকবে না। আমাদের নেতা আমাদের অনুভূতি, আমাদের নেতা আমাদের গর্ব, আমাদের নেতা আমাদের আবেগ। আবেগ নিয়ে খেলার সুযোগ নাই। ইনশাল্লাহ দক্ষিণ জেলা বিএনপি ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ ছিল এবং ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের যে কর্মসূচি, মৌন মিছিল শহীদদের স্মরণে, আমাদের কর্মসূচি হচ্ছে মৌন মিছিল শহীদদের স্মরণে। কোনো স্লোগান হবে না মিছিলে, মিছিলে কোনো স্লোগান হবে না। আমরা যখন মিছিল শুরু করবো কোনো স্লোগান মিছিলে হবে না। আমরা আজকে প্রমাণ করে দেব শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আমরা একে অপরের হাতে হাত রেখে সামনের দিকে হেঁটে যাব। নেতৃবৃন্দ, এখন আমরা এখন শহীদদের আত্মার মাগফিরাত কামনায়, জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফিরাত।
আজিয়ার মেসেজ তৈরি জুলাই শহীদ ওয়াসিম আকরাম সহ জুলাই আগস্টর যারা শহীদ হই তারার প্রতি বিনম্র শ্রদ্ধা জানায়। একই সাথে যে স্বাধীনতার পরাজিত শক্তি জাতীয় নেতা লই আর দেশের গর্বিত সন্তান লই যারা কটূক্তি করছি তাদের বিরুদ্ধে বাংলাদেশ কি প্রতিবাদ জানার আজিয়ে কোটি কোটি সারা দেশব্যাপী বিএনপির ভক্ত সমর্থক বা নেতাকর্মী হলে এই দক্ষিণ চট্টগ্রাম সহ ইয়ানি তাদের প্রতি ধিক্কার এবং ঘৃণা জানাই।
এই I I বিড়ি না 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 না। সুপ্রিয় দর্শক, ওরা দেখতে থাকুন এই যে চট্টগ্রাম দক্ষিণ জেলার যে মৌন মিছিল, এবার কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং এটা কিন্তু নেতা কর্মী সকলের প্রচুর পরিমাণে ভিড় এবং চট্টগ্রামের যে থানায় লইয়ে অর্থাৎ চন্দনাইশ, আনোয়ারা এবং বাঁশখালী বাঁশখালী এবং এই যে বাঁশখালী সহ পটিয়া এবং বোয়ালখালী, কর্ণফুলী থানা, এই সমস্ত ইউনিটের এড়ে ওয়ার্ড পর্যায়ে শুরু করে বিভিন্ন নেতাকর্মী সকলের সগমন নেতাকর্মী সকলের আগমন দেখা যায় এবং এই যে তারা নেতারে এবং বিএনপির যে কটূক্তি করার প্রতিবাদে এটা কিন্তু বিশাল একখান উৎসবে মানুষ ফাড়ি ফুরগিয়ে এবং এই যে তারার জিয়ান একখান দাবি ইয়ান হইলে অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কটূক্তির প্রতিবাদে এবং যারা জুলাই আগস্ট যারা শহীদ এই শহীদ সকলের স্মরণে কিন্তু ইতারা এর দোয়া মাহফিল এবং ইতারা শোকাতর জানার এবং বিভিন্ন ইউনিটের যে নেতাকর্মী সকল আছে এই নেতাকর্মী সকলের প্রচুর পরিমাণে কিন্তু উৎসব মুখর দেখা যার।
এই যে চট্টগ্রামের যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির ঘাঁটি বলে পরিচিত এবং এই চট্টগ্রাম দক্ষিণ জেলার মধ্যে ওনারা দেখতে লাগবেন আজ বিভিন্ন থানা, বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে ইউনিটের যারা নেতাকর্মী আছে ইতারা কিন্তু ইতারা নেতার যে প্রতিবাদ, ইয়ানোর প্রতিবাদ স্বরূপ ইতারা এসে এবং জুলাই আগস্ট যারা শহীদ এই শহীদদের অকলর যাতে রক্ত বিতরণ এবং বিএনপির একটা দাবি করি এই যে তারা যাতে সুষ্ঠু বিচার পায় এবং এই যে বিএনপির যারা আছে ইতারা আজ কিন্তু তারে প্রতিবাদ এবং আর যে এই প্রোগ্রামের ব্যারিস্টার মীর হেলাল উনি কিন্তু প্রধান অতিথি। ভাইয়া ভালো আছেন? আমি আপনাকে কালকে মেসেজ ইয়া দিছিলাম।
আচ্ছা, আমি মিছিল হয়েছিলাম তো।
আচ্ছা আচ্ছা, আর নাম্বারটা আমার তাহলে মেসেঞ্জার দিয়ে।
আপনার
শ্রাবণ শ্রাবণ হ্যাঁ হ্যাঁ, জাহিদ হোসেন শ্রাবণ, আমার সাথে আপনার জিরো ওয়ান ফাইভ জিরো।
শ্রাবণ, শ্রাবণ সার্চ করলে পাবো। আমার কালকে মিছিল হয়েছে তো, বড় মিছিল।
আমি আপনি আমাকে ইয়া দিবেন জানা এগুলো।
Zero one eight five zero three seven six five
eight five zero three seven six five four three. ভাইয়ের নাম্বারটা কত আপনার?
আমার নাম শওকত।
না, আপনার ইয়া নাম্বারটা কত?
নাম্বার আমি
ইয়া পাঁচশো বিয়াল্লিশ না?
পাঁচশো বিয়াল্লিশ সিক্স ডাবল থ্রি সেভেন।
আচ্ছা আমি আচ্ছা আমি সেভ করে রাখবো ভাইয়া।
আমি ফোন দেবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। এই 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 পিছনে কন্ট্রোল করো। এই মাসুদ ভাইয়া, আজকের অন প্রোগ্রামের মেসেজ কি?
সেই সকল শহীদ ওয়াসিম আকরাম, শহীদ আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদদের স্মরণে আমরা মৌন মিছিল কালো বেশ ধারণ করে আমরা শুরু করেছি। আমরা সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করছি এই দেশের জন্য, এই ফেসিবাদী খুনি হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য যারা আত্মত্যাগ দিয়েছে, যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন, যারা আহত হয়েছেন তাদেরকে দীর্ঘায়ু সুস্বাস্থ্য দান করুক ইনশাআল্লাহ। বাংলাদেশের যে গণতন্ত্র পাঁচই আগস্ট
এই তোরা ইয়ার মধ্যে কি ভাই, তোরা যদি
পাঁচই আগস্টের পরে যেই গণতন্ত্রের আপনারা জানেন, পাঁচই আগস্টের খুনি হাসিনা সরকার এই দেশ থেকে ক্ষমতা ছেড়ে পালানো এখনো পর্যন্ত দেশে পরিপূর্ণ গণতন্ত্র আমরা উদ্ধার করতে পারি নাই।
কি অবস্থা? এই ইয়া করো, এই সামনে চলো ভাই, ঠিক আছে তোলে, ওকে।
আজকে বর্তমান
কিছু লাগবে না।
চট্টগ্রাম দক্ষিণ জেলার মধ্যে এই যে জিয়ান একখান স্বতঃস্ফূর্ত একখান অংশগ্রহণ এবং জিয়া রহমানের ঘাঁটি বলে পরিচিত এই চট্টগ্রাম দক্ষিণ জেলা এবং এটা বিভিন্ন থানার যে নেতাকর্মী আছে তারা দাবি জানাই যে এই এই আন্দোলন ইয়ান কিন্তু শুধুমাত্র শিক্ষক শিক্ষক এবং ছাত্র নয়, ইয়ান হলে আম জনতা অর্থাৎ কৃষক, শ্রমিক এবং যে সাধারণ মানুষের জিয়ান একখান স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই যে বিএনপি ইয়ানোর একখান মোট প্ল্যাটফর্ম আছিল বলে আর জানাই এবং বিভিন্ন ইউনিটের ছাত্র দল, যুব দল সহ কৃষক দল, বিভিন্ন ধরনের নেতাকর্মী এক কলেজে সঙ্গম হইয়ে এবং ইয়া করো না। আচ্ছা, মেসেজ কি মেসেজ কি
দিনে আমাদের রাজাকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম।
এই ইয়া করো ইয়া করো।